বন্ধুরা, ঠান্ডা পড়ছে দেখছো নি? এই আজ first time sweater মোয়াটার টুপি টুপি পরে লেছি, কারণ প্রচন্ড ঠান্ডা লাগতেছে। ঠান্ডাটা ভালোই পইড়া গেল গা, বোঝা গেল। কুয়াশা তো আছেই, হ্যাঁ, গাছটির মধ্যে জল টল আছে, কুয়াশা আছে, আছে। বাবা রে বাবা, গলার মধ্যে অনেকেরই অসুস্থ হয়ে আছে, কারণ সর্দি কাশি ধরে লেছে। হঠাৎ করে ঠান্ডাটা পড়ছে তো কইয়া লাভ নাই। এবার জানি কেমন ঠান্ডা পড়বো, মানুষের জানি কয় গরম আর গরম, হ্যাঁ, এবার টের পাইবা ঠান্ডা কারে কয়, বুঝছো নি? আজকের থেকে যে ঠান্ডা, ফাঁকাটা বইতাম নি। তো হঠাৎ করে আমি কই না একটু বাইরে যখন, যেহেতু কুয়াশা টুয়াশা পড়তেছে আর সর্দি কাশি হঠাৎ করে ধরে লেছে, তো আমি একটু ড্রেসটা পরে লেছি। তো আজকে ফার্স্ট টাইম, এই আজকের থেকে শুরু আমার সোয়াটার পরা। কতদিন অবধি থাকবো তোমরা তো দেখতেই পারবা ভিডিওর মধ্যে যে কতদিন অবধি সোয়াটার থাকবো। তো কেডা কেডা পরছো অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবা। আর ঠান্ডা প্রচন্ড, তোমরা পইরা লাইও, নাইলে শরীর অসুস্থ হয়ে যাবে। তো আজকের মতো ঠান্ডার ভিডিওটা এখানে রাখি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, সোয়াটার পরে লেছি। Bye bye, tata, good night.